বন্ধুরা আজকে একই দিনে উনিশটা বিয়ের কাজ সম্পূর্ণ করলাম একমাত্র আপনাদের ভালোবাসায় চলুন তাদের সাথে কথা বলি স্থানীয় লোকের সাথে কথা বলি আজকে যে উনিশটা বিয়ে দিলাম এটা সত্য না মিথ্যা আচ্ছা আমরা এখন আছি কোথায় কোন জেলার মধ্যে আছি অবস্থান করছি পাবনা জেলায় আছি দর্শক বন্ধুরা কেন পাবনা জেলায় আসছি আমি একটা মিডিল পর্যায়ে আসি এই আপনার বাড়ি পাবনায় এই ভাইয়ের বাড়ি সিরাজগঞ্জ ভাইয়া আপনি আমার ভিডিও অপরিমাণ শেয়ার করতেন বলে আপনার টাকা পয়সা দেওয়ার মতো সম্ভব না আমি টাকা পয়সা চাই না আপনি অপরিমাণ শেয়ার করতেন আজকে যা আপনাকে বিয়ে করায় দিলাম এটা সত্য কি মিথ্যা সত্য আপনি আমার ভিডিও শেয়ার করতেন কতদিন যাবত কত 6 মাস 6 মাস হবে 5 মাসের মতো হবে ভাই 4 5 মাস তো হবে শেয়ার করেন আজকে তো ভালোবাসা কিছু পাবে না আপনি মন থেকে আমাকে ভালোবাসেন আমি তো দশাকে বলি আজকে 1 লাখ টাকা আমাকে দিবেন ওইটা আমার মনে থাকবে না একটা ভিডিও শেয়ার দিবেন ওটা আমার মনে থাকবে যে আপনি আমার ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেই ক্ষেত্রে আপনিও নাশিকে যাইতে পারবেন না যে আমি বিয়ে করি নাই আপনি যদি কোথাও হারাই পলাই যায় সেটা আমি খুঁজে নিয়ে দিব আচ্ছা এই যে আজকে যে বিয়েটা দিলাম আপনারা বলেন এটা সত্য কি মিথ্যে আপনারা বলেন টোটাল কয়টা বিয়ে দিলাম আপনারা বলেন তো টোটাল উনিশটা বিয়ে দিছি এইভাবে এনে কিভাবে দিছি দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি এই ভাই নাম্বার এই ফুকে দিছি এই নাম্বার এই ভাইকে দিছি কতদিন আগে ধরেন বিশ পঁচিশ দিন আগে আমি বলছি আমরা একটা মিডিল পর্যায়ে আপনাদের নিব এইখানে নিয়ে আপনাদের বিয়ে শাদি করাবো আফার বাড়ি পাব নাই আমরা যে থানা আছি এই থানা থেকে অন্য থানায় তা একটা এই মাতবারের বাড়িতে আমরা আসছি আসলে এই মাতবারের ছেলে আমার এখানে চাকরি করে আমার ছোট ভাইয়ের মতো তারা দেখি তো এদের বাড়ি বেড়াতে আসেই চিন্তা করলাম যে ওইখানে যাবো যেহেতু আশেপাশে সবার বাড়ি ওইখানে বিয়ে দিব সেই ক্ষেত্রে এইবার বাড়ি সিরাজগঞ্জ এই আফার বাড়িতে থাকবে এই আফার এই আফার বাড়িতে থাকবে এই আফার দুইটা সন্তান আছে এই সন্তানের দায়িত্ব আপনার নিতে হবে এখন একটা কথা বলি মাইন্ড করেন না আফার কিন্তু লাভ আফা কেন বলছি আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখতেন বাজার সদাই করার জন্য প্রতি মাসে দশ হাজার টাকা বেতন দিতেন দিতেন না দিতেন নাকি দিতেন এখন প্রতি মাসে দশ হাজার বেতন দিলে বছরে এক লাখ বিশ হাজার দশ বছরে বারো লাখ তিরিশ বছরে ছত্রিশ লাখ টাকা দিতে হয়তো এই বাইকে বিয়ের শি করে সংসার করলে এই টাকাটা আপনার দেওয়া লাগলো না লাগে না একজন ম্যানেজার রাখলে তো আপনার লাগতো লাগতো না এখন সেই ক্ষেত্রে এই যে বিয়ের কাজটা করলাম আপনাদের কেমন হলো বলেন সেই ক্ষেত্রে এই কাজ যেন আরো করতে পারি এখন ভালো করছে কিরা আল্লাহ করছে ভালো খারাপ করছে কিরা রাজু খান জনকে বিয়ে দিলে দুইজন খারাপ জায়গা যাইতেই পারে খারাপ পর্যায়ে হইতেই পারে কারণ হাতের দশটা আঙ্গুল পাঁচটা আঙ্গুল কখনো ক্ষেত্রে আর আপনার মনে করবেন আপনার নিজের আপন ছেলে ঠিক আছে একটা পুরস্কার দিব আমি দেখি পুরস্কার কি পান পুরস্কার দিব দেখি কি পান এই কেউ কোনো কথা বলেন না ঠিক আছে এক একজন কে এক একবার চান্স দিব হ্যাঁ আচ্ছা দেখি কি পাইছে খোলেন তো আফা খুলেন তো আপনি খুলেন তো না না সেই খুলুক সে বড় কিছু পায় তবে শুনেন ঘরে জামাই থাকলে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে ওটা কান দেওয়া যাবে না ঠিক আছে এই হ্যাঁ বাইর করেন তো এক হাজার টাকা পাইছে এক হাজার টাকা দেখি তো এটা লাগে নাই আপনি আমার ভিডিও শেয়ার করছেন আপনি যদি এক লক্ষ টাকা দিতেন আমি ওটা মূল্যায়নই করতাম না আপনি আমার ভিডিও শেয়ার করেন আজকে শেয়ার করছেন একটা বিয়ে করাই দিলাম এর থেকে বলো কিছু জন মানুষকে দিতে পারি যারা ভিডিও শেয়ার করে সবাই বলে দেন যারা ভিডিও শেয়ার করবেন এর থেকে বড় কিছু পাবেন এবার দেখি আফা কি পায় আফা আপনি একটা নেন তো বিশ হাজার টাকাও কিন্তু এর মধ্যে আছে দেখি কে পায় হ্যাঁ একটা নেন হ্যাঁ হ্যাঁ আপনি এবার খুললেন তো দেখি তো একটি ষাট ছয়শ টাকা একটি ষাট প্লাস ছয়শো টাকা নগদ ছয়শো টাকা ষাট ছয়শো টাকা দেখি তো একটি ষাট নগদ ছয়শো টাকা এখন আপনাদের বিয়েটা কিভাবে দিলাম দর্শকদেরকে একটু বলি দর্শক বন্ধুরা এই কেউ কথা বলে না আমার ভিডিও দিন যাবত শেয়ার করতো আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতো এই ভাইয়ের নাম্বার এই দিছিলাম ভাইকে দিছিলাম বিশ পঁচিশ আমি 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 থাকবো আপনাদের নিজে থেকে বিয়ে সাথে করাই দেবো এই ভাইয়েরও এরকম বিয়ে দিছি এখন একটা শার্ট আপনি এখান থেকে আগে বেছে নেন ও ভালো কথা এই যদি এক হাজার টাকা আগে পাইছে কে জানো আপনি দিছি ওকে এটা শার্ট নেন হ্যাঁ এই যে পাঁচশো এই যে একশো ছয়শো টাকা হ্যাঁ নেন শুনেন আপনারা কি শোনেন আমি কি আপনাকে জোর করে বিয়ে করেছি নাকি আপনারা যা চাই বাসা করে নিছেন ভালো নিজের ইচ্ছা তো করছেন আচ্ছা আপনারা বলেন আমি কি কাউকে এখানে জোর করে বিয়ে করাইছি হ্যাঁ জোর করে বিয়ে করাইছি ঠিক আছে আপনাদের এই কাজে করতে পারি তবে মাতুব্বের একটা পুরস্কার আমি দিব শুনেন অনেকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি নাই কারণ অনেকে নামাজ কালাম পড়ে অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না তবে যারা ক্যামেরার সামনে আসতে চান যাদেরকে আরো বিয়ে করালাম যদি আসেন তাদেরকে এরকম পুরস্কার দিব কিন্তু অনেকে আছে এক লক্ষ টাকা দিল ক্যামেরার সামনে আসবে না ভাইরও ক্যামেরার সামনে আসবে না ভাইকে অনেক অনুরোধ করে আনছি যে ভাই আমাকে এত ভালোবাসেন ভিডিও শেয়ার করেন ভাই একটু আসেন ভাইও কিন্তু ভালো ফ্যামিলি ছেলে তারপরও ভাইকে এই আপুকে হয়েছে সেই কারণে ভাই বিয়ে শি করতেছে দর্শক বন্ধুরা আপনারা যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন এরকম যেন আপনাকেও বিয়ে দিতে পারে আমি প্রত্যেকের প্রোফাইলে ঢুকে কিন্তু দেখবো কি আমার ভিডিও শেয়ার করে আপনি শেয়ার না করে বলবেন ভাই ডিজিটাল ভাই বর্তমান বাংলাদেশ আমি আপনার ভিডিও গেলে আমি আপনার প্রোফাইলে গেলে দেখতে পারবো আমার ভিডিও আপনি শেয়ার করছেন কিনা এই ভাইরা কিন্তু ভিডিও শেয়ার ভাই আপনি কখনো ভাবতেন যে আপনাকে এইভাবে বিয়ে দিতে পারবো আপনি ভিডিও শেয়ার করছেন যাবত আজকে পাইলেন হ্যাঁ এতদিন খালি ভিডিওই দেখতেন আপনি তো ইচ্ছা করলে ভাই শুনেন একা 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 একারাই বিয়ে করতে পারতেন আমাকেও লাগতো না কিন্তু আপনি অনেক ভালো লোক ভাই দোয়া করি সুখে থাকেন যে আপনি আমাকে রাখছেন এই বিয়েতে আমাকে একটু অংশীদার রাখছেন তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ দর্শক বন্ধুরা আপনাদেরও যেন এরকম কাজ করতে পারি এই দোয়াটা আপনাদের কাছে চাই যতদিন পৃথিবীতে বাঁচবো সবাই যেন বলে আল্লাহরে লোকটা কত ভালো ছিল মরে যাওয়ার পরেও যেন এই কথা সবাই বলে মরার পরে কেউ না বলুক আল্লাহরে এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি সবাই যেন বলে আল্লাহরে এই লোকটা অনেক ভালো ছিল এরকম আমরা করতে পারি যে ভিডিওই বানাই মানুষ যেন ভালো বলে আচ্ছা এখানে কি আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয়েছে আপনাদের উপকার করতেছি না এরকম কাজ যেন আরো করতে পারি ধন্যবাদ দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিন দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে